কিরে বিশ টাকা? বিশ টাকা পাইছি আমি।
হে পাঁচশো টাকা পাইছি, পাঁচশো টাকার নোট পেয়ে গেছি গা। এ, এ আমি অনেক খুশি। এ পাঁচশো টাকার নোট পেয়ে গেছি গা। এ, এ। আরে তুমি কোনো চিন্তা করো না বুঝছো, আজকে আমি পাঁচশো টাকা পাইছি, তোমার আমি দুইশো টাকার এমবি পাঠাই দিমু, আর বাকি তিনশো টাকা আমরা বিকালে নাস্তা করবো।
টাকাটা যে কই পড়লো? ভাই, আপনারা কেউ কি এদিকে কোনো টাকা পাইছেন?
তুই কইস না আমি তোর অর্ধেক ভাগ দিমু। আরে বেটা আমি তোর অর্ধেক ভাগ দিমু, কইস না তুই।
এই সরানতে। ভাই আপনার কয় টাকা হারাইছে?
ভাই, একটা বিশ টাকার নোট আর একটা পাঁচশো টাকার নোট, আপনারা কেউ কি পাইছেন?
কইস না তুই।
ভাই আমি মনে করেন বিশ টাকা পাইছি, আর ওই যে ওই ছেলেটারে দেখতেছেন না, ওই পাঁচশো টাকা পাইছে। এলন বিশ টাকা।
আচ্ছা ভাই, সমস্যা নেই, আমার হপায় বিশ টাকাটা লাগবে না, এটা আপনি রাইখা দেন। ভাই, পাঁচশো টাকাটা দেন।
क्या बोलूं मैं इस पे, क्या बोलूं क्या अब मैं इस पे, मैं कुछ बोल ही नहीं सकता।